मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেরাজুন নবী উপলক্ষে আমরা একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই রহমাতুল লিল আলামিনের পাক দরবারে। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ জাল্লা শানুহু কুরআনুল কারীমের মধ্যে ওয়া রাফা'না লাকা যিকরাক আয়াত নাজিল করেছেন। আলাম নাশরাহ সূরা যেটা রয়েছে তার মধ্যে একটি আয়াত রয়েছে, আল্লাহ পাক বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল আপনার শান ও মান, আপনার ইজ্জত ও হুরমত, আপনার আলোচনা, আপনার মকাম, আপনার বুলন্দি, আপনার মর্যাদা আমি সবার চেয়ে উচ্চতম করে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। রাফাআ মানে উপরের দিকে, বুলন্দিকে বলা হয়। হে রাসূল আপনার মর্যাদাকে, আপনার মর্তবাকে আমি সকলের উপরে উচ্চ করেছি, সকলের উপরে বুলন্দি দান করেছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। তার কারণ মেরাজ শরীফ তো বহুত পরের কথা। সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকাম কিভাবে বুলন্দ হয়েছে রাসূল পাকের শানে সবাই আমরা জানি, মেরাজ উরুজ হয়েছেন, কিন্তু যেটা চেয়ে পাওয়া যায় এটার অবস্থা একরকম, আর যেটা না চাইতেই পাওয়া যায় সেটার অবস্থা হচ্ছে আরেক রকম। বলেন না ঠিক কিনা? মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আরজি করলেন কি? কোরআনের মধ্যে মজুদ রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন রব্বি শরহ লি সাদরি, এদিকে তাকান, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, এই সদর মানে বলা হয় এই সিনা, সদর মানে সিনা। তিনি বলছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি শরহ লি সাদরি, হে আল্লাহ আমার বক্ষকে, আমার সিনাকে আপনি উদার করে দেন যেন আপনার মারিফাতের নূর আমার কলবের মধ্যে আসতে পারে। কথা বুঝে আসছে? মুসা আলাইহিস সালাম কি দোয়া করলেন? রব্বি শরহ লি সাদরি। কথা বলতে লাগলে একটু মুখে আটকাইতেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার জবানকে আপনি স্থল করে দেন, জবানকে আপনি হেফাজত করুন, আমার জবানকে আপনি এই কথা বাজার থেকে দূর করেন, যেন স্পষ্ট কথা হয়, আমার সিনা যেন খুলে যায়, জবান ঠিক হয়। রব্বি শরহলি সদরি, আমরা এইটুকু বুঝলাম তিনি সিনাকে উদার করার জন্য আল্লাহর কাছে বলেছেন না বলেছেন না? আল্লাহর কাছে বলেছেন। খুলেন তাফসিরের কিতাব সূরা নাশরাহের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু আরজি করতে হয় নাই, বলতে হয় নাই, উল্টা আল্লাহ জিজ্ঞেস করছেন। আলাম এটা প্রশ্নবোধক চিহ্নে ব্যবহার হয়, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করে জিজ্ঞেস করছেন, হে রাসূল, ওই মুসা কালিমুল্লাহ দোয়া করেছেন আমার কলবকে খুলে দেন, আর আপনি হাবিব আলাম নাশরাহ লাকা সাদরাক, হে রাসূল আপনি না চাইতে আপনার বক্ষকে আমি উদার করে দিয়েছি। আমি কি খুলে দেয় নাই? আলাম মানে কি? আমি কি খুলে দেয় নাই? প্রশ্ন, তার মানে কি? হ্যাঁ, অবশ্যই আমি খুলে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক, এটা মুসা কালিমুল্লাহ দোয়া করেছেন সদরকে খুলে দেওয়া হোক, আর আল্লাহ পাক বলছেন হে রাসূল আপনার সিনাকে কি আমি খুলে দেই নাই? এটাই হলো পার্থক্য তুর পাহাড়ে জুতা খোলার ব্যাপারে আর আরশে আজিমের উপরে জুতা সহ যাওয়ার ব্যাপারে। এটাই হলো পার্থক্য যে তুর পাহাড়ে জুতা খোলার হুকুম আর যার জুতা সহ আরশে আজিমে চলে যান তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার বুলন্দ আমি এই জন্য করেছি যে অন্যরা না চাইতেই দেওয়া হয় নাই, আরজি করেছেন, আমি আল্লাহ দোয়া কবুল করেছি, আর আপনার ব্যাপারে আপনি যা চান নাই সেটা আমি আগে আপনাকে দান করে দিয়েছি। এরপরে দেখুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য নবী রসুলেরা, এই যে যেমন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যে কথা বলেছেন, ইম্পর্টেন্ট কথা হলো এটাই যে আল্লাহ পাক যে বা যারই সাথে কথা বলেছেন সবগুলো হচ্ছে অডিও কল। সবগুলো কি অডিও কল? অডিও কলে কি দেখা যায় না শোনা যায়? অডিও কলে দেখা যায় না, শোনা যায়। আল্লাহ পাক কাউকে ভিডিও কল দেন নাই, আল্লাহ কখনো কাউকে ভিডিও কলে কথা বলেন নাই। তুর পাহাড়ে অডিও কল, ইব্রাহিম খালিলুল্লাহর সহিফা অডিও কল, তাওরাত অডিও, জবুর অডিও, ইনজিল অডিও। কিন্তু যখন কালামুল্লাহ শরীফ নাজিল হবে, আল্লাহ পাক এমন মুজিজা দিলেন, ইয়া রাসূলুল্লাহ সবগুলা শুনে শুনে কথা বলেছে, আপনি আমার আল্লাহর যে কুদরত, আপনি আমাকে দেখে দেখে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার প্রতি ভিডিও কল দেওয়া শুরু হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে একমাত্র ভিডিও কলে, একেবারে মোবাইলের মধ্যেও তো মাধ্যম থাকে, এখানে ভিডিও কল বলার উদ্দেশ্য হলো কোনো মাধ্যম নাই, কিছু নাই, আল্লাহ এবং আল্লাহর রসুল রয়েছেন, লাইভ কথা হচ্ছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এটাকে বলা হয় মেরাজ। আর যে বা যারাই এই সব কিছু ইনারা আর শেজিম সিদরাতুল মুনতাহা এই পর্যন্তই থেকে গিয়েছেন। আরেকটা দেখেন, আল্লাহ পাক যে তার হাবিবের দৃষ্টিকে কেমন খোলা খুলে দিয়েছেন, কেমন ভাবে উন্মুক্ত করেছেন, কেমন ভাবে মোকামের বুলন্দি দান করেছেন। যখন সফর থেকে ঘুরে আসলেন, আমার তো মনে হয় অনেকেই এখানে আমরা আছি, জানালা কয়টা দরজা কয়টা বলতে পারবো না, আছি না? অনেকেই আছি হালকা ঘরে, এই বিশ বছর থেকে হয়তো হালকা ঘরে উঠা বসা করি, এরকম অনেকেই আছেন যে এই হালকা ঘরের মধ্যে পনেরো বিশ বছর ধরে আসি, কিন্তু জানালা কয়টা দরজা কয়টা বলতে গেলে আর বলতে পারবো না। কিন্তু এই আবু জেহেল্লা, এই আবু জেহেল্লা এই মসজিদে হারাম থেকে সফর করে মসজিদে আকসায় গেছিল। মসজিদে আকসার জানালা কয়টা, দরওয়াজা কয়টা, এই জ্ঞানগুলি আবু জাহেল্লার কাছে ছিল। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারিখের কিতাবের মধ্যে আছে, একমাত্র মেরাজের রাত্রি ছাড়া, আজকে যে মেরাজের রাত্রি সাতাশে রজবে, এই মেরাজের রাত্রি ছাড়া কোনো দিন আল্লাহর নবী খানায়ে কাবা থেকে মসজিদ আকসা সফর করেন নাই। ইতিহাসের মধ্যে কখনো ইনি ব্যবসার জন্য সিরিয়া গেছেন, অন্যদিকে গেছেন, তায়েফ গেছেন, ইয়ামান গেছেন, কিন্তু আল্লাহর নবী মেরাজের সফর বাদে কখনো মসজিদ আকসা জানি নাই, ওখানে দরকারই হয় নাই। উনি ওখানে শুধু ওই দিকে মুখ করে নামাজ চলছিল, তারপরে খানায় কাবা তো কিবলাই হয়ে গেল। কিন্তু এটাই ছিল প্রথম সফর যেই দিন আল্লাহর নবী মেরাজের সফরে এই মসজিদ আকসায় গেলেন। আর সেই প্রথম সফরে প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ পাকের ইমামতির পিছনে তাদেরকে মুসল্লি বানাই দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই প্রথম সফর মসজিদ আকসায়। তো আবু জাহেল্লা উপরের দিকে তো খবর নাই, কমসে কম এ জানে মসজিদ আকসা ওই তৎকালীন সময়ে, ওই সময়ে যেই বছর আল্লাহ নবী মেরাজ করেছেন সেই বছরে ওই সময় অনুযায়ী খানায়ে কাবা থেকে মসজিদ আকসা সফর ছিল এক মাসের পথ। কত? এক মাস। ওই সময় অনুযায়ী যে সময় আল্লাহ নবী মেরাজে গিয়েছেন ওই সময় খানায়ে কাবা থেকে মসজিদ আকসা সফর করতে লাগতো এক মাস, তাহলে যাইতে এক মাস, আবার ফিরে আসতে এক মাস। তো আবু জাহেল্লা এই কারণে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, বলেন তাহলে দেখি এই মসজিদ আকসার মধ্যে জানালা কয়টা আছে, সিঁড়ি কোথায় আছে, দরওয়াজা কয়টা আছে? এইরকম বিভিন্ন টালবাহানা প্রশ্ন আল্লাহ নবীর কাছে করা শুরু করে দিল যে ইনি যদি উপরের গুলো না হোক কিন্তু কমসে কম মসজিদ আকসা তো আমরা দেখেছি, বলেন দেখি ওখানে জানালা কয়টা, দরওয়াজা কয়টা। এই জন্যে অনেক হাদিসের মধ্যে এরকমও বর্ণনা আছে যার মোদ্দা কথা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহর নবীর কাছে আল্লাহ জাল্লা শানুহু তামাম কায়নাত কে এমন ভাবে হাজির করেছেন যেন নবীকে দেখার জন্য ঘাড় ঘুরাতে না হয়। বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে পিছনে দেখতে হলে তো ঘাড় ঘুরাতে হয়, নাকি হয় না? পিছনে দেখতে হলে ঘাড় ঘুরাতে হয়। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে আল্লাহর নবী ইমাম হয়ে নামাজ পড়াচ্ছেন, নামাজের শুরুতে খুতবা দিচ্ছেন, শুরুতে বললেন সাহাবীরা সাবধান হয়ে যাও, সাহাবী সাবধান হও, এটা মনে করো না আমি সামনে নামাজ শুরু করে দিলাম পিছনে যা করবা তাই। খুলুন বুখারী শরীফ, খুলুন মুসলিম শরীফ, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন সাহাবায়ে কেরাম সাবধান হয়ে যাও, আমি যখন ইমামতির কাতারে দাঁড়িয়ে যাই তখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে সামনে থেকে তোমাদেরকে দেখি সেইভাবে আল্লাহ পাক আমার পিছনেও চোখ দিয়েছেন, পিছন থেকেও তোমাদেরকে আমি দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। কিতাবুস সালাতের মধ্যে হাদিসগুলো এসেছে, আল্লাহ নবী বলেন আমি সামনে যেমন দেখি পিছন দিকেও বরাবর দেখি, এটা দেখার জন্য ঘাড়ও ঘোরাতে হয় না। আল্লাহ পাক জাল্লা শানুহু মুহাম্মদুর রাসূলুল্লাহর যেন একটু মাত্র কষ্ট না হয়। হাদিসের মধ্যে রয়েছে খোদ খানায় কাবা থেকে যখন এই প্রশ্ন হয় রাসূল পাকের সামনে আল্লাহ পাক মসজিদে আকসাকে হাজির করে দিয়েছেন, মসজিদে আকসাকে আল্লাহর নবীর সামনে হাজির করে দিয়েছেন আর বলেছেন ইয়া রাসূলুল্লাহ আর কোনো অবকাশ নাই, মসজিদে আকসা আপনার সামনে পেশ করে দেওয়া হলো, আপনি দেখে দেখে তাদের প্রশ্নের জবাব দান করে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মসজিদ আকসা চোখের সামনে দেখে তামাম পর্দা উঠাই দিয়ে খানায়ে কাবা থেকে মসজিদ আকসা নবীর সামনে মজুদ করে দিয়েছেন। নবী দেখে দেখে কাফের মুশরিকদের সওয়ালের জবাব দান করে দিয়েছেন। যাদের নসিবে হেদায়েত ছিল কলমা পড়ে মুসলমান হয়েছে, যাদের ঈমান নসিব হয় নাই তারা বেঈমান থেকে গেছে। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে মেরাজুন নবীর ফয়েজ ও বরকত দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।